হ্যালো বন্ধুরা, আজকে ময়দার নরম নরম রুটি বানানোর রেসিপি দেখাবো। প্রথমে ময়দা নিয়ে নিলাম, নিয়ে নুন লবণ দিয়ে মাখিয়ে নিলাম ভালো করে। এবারে কড়াতে জল বসাবো, জলটা ফুটে উঠছে। এবার ফুটে উঠলে গ্যাসটা নিভিয়ে দেব, দিয়ে গরম গরম জলটা ময়দাতে মাখিয়ে নেব হাতা দিয়ে, না হলে হাতে ছ্যাঁকা লেগে যেতে পারে। এবার আস্তে আস্তে করে ঢালবো, ঢাল ঢেলে ঢেলে হাতাতে হাতা দিয়ে মাখিয়ে নেব। এইভাবে গরম জল দিয়ে হাতা হাতা দিয়ে মাখাতে হবে, তা না হলে হাতে ছ্যাঁকা লেগে যেতে পারে। আর ঠান্ডা জল দিলে রুটিটা কিন্তু নরম হবে না, গরম জল দিয়েই মাখাতে হবে। এইবার হাতা থেকে ছাড়িয়ে নেব। এবার গরম আছে, গরম থাকা সত্ত্বে আস্তে আস্তে করে ডোটা আমরা বানিয়ে নেব। এটা সহজেই হয়ে যায়, বেশি থাসতে হবে না, কারণ আমরা এটা গরম জল ইউজ করছি, চটপট হয়ে যাবে ডোটা, চটপট হয়ে যাবে। ডোটাকে বেশি শক্ত করা যাবে না, জল দিয়ে নরম নরম করতে হবে। যদি আপনাদের হাতে চিটচিট করে তাহলে আপনারা তেল মেখে নিতেও পারেন, হাতে একটু তেল মেখে নিতেও পারেন। এবারে ডোটাকে লম্বা করে লিচি কেটে নেব। মনে হচ্ছে দশটার মতো হবে লিচি। চলো এবার লিচিগুলো কেটে নেওয়া যাক। দেখুন এবার দশটা লিচি হয়েছে। এবার এগুলোকে গোল গোল করে নেব। এবার লিচিগুলো গোল করে নিয়েছি, ময়দাটা সাইডে নিয়ে নেব বেলার জন্য। এবার গ্যাসটা জ্বালিয়ে নেব, এর উপর রুটির তাওয়াটা বসিয়ে দেব, দিয়ে রুটিগুলো বেলে নেব। এবার দেখুন রুটিটা কীরকম গোল গোল হয়েছে। এবার দেখুন আমাদের রুটিটা সুন্দর গোল হয়েছে। এবার একে একে ভেজে নেব। এবার দেখুন আমাদের রুটিটা কত সুন্দর ফুলে উঠছে। এটা কাপড় দিয়ে হালকা করে চেপে নেবেন, তাহলে ফুলে উঠবে ভালো। চলো একে একে করে সব রুটিগুলো ভেজে নেওয়া যাক। রুটির সঙ্গে খাওয়ার জন্য বানাবো ডিম আলুর ভুজিয়া। এবার একটা আলু কেটে নিলাম, নিয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার আলুটা ভাজার জন্য কড়াই তেল দিয়ে দেব, দিয়ে আলুগুলো আস্তে আস্তে করে নেড়ে লাল করে ভেজে নেব। তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য আলুটাকে ঢাকা দিয়ে দিলাম। এবার লাল লাল হয়ে গেছে, আলুটাকে তুলে নেব।
এবার ওই তেলে চিনি, দুটো দারুচিনি, লবঙ্গ দিয়ে দিতে হবে। তারপর পেঁয়াজ দিয়ে দিতে হবে। দিয়ে একটু নাড়াচড়া করে লাল হয়ে উঠলে এর ওপর রসুন দিয়ে দিব। রসুন দিয়ে তার ওপর আদা, টমাটো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর দুটো ডিম দিয়ে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর জল দিয়ে ঢাকনা দিয়ে এক মিনিটের জন্য রেখে দেব স্লো আঁচ করে। তাহলে আমাদের তৈরি হয়ে গেল ডিম আলুর ভুজিয়া। তবে দেখুন, আমাদের রাতের টিফিন খুবই তাড়াতাড়ি বানানো হয়ে গেল, খুব সহজেই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।